ব্রেকফাস্টে একদম কম ঝামেলায় মাত্র 10 মিনিটে এত সুস্বাদু রেসিপি যে বানিয়ে নেওয়া যায়, এটা যেদিন বানালাম বাড়ির লোক তো খেয়ে তারিফ করতেই থাকলো, বললো এত কম সময়ে এত সুস্বাদু রেসিপি নাকি হয়ই না। সত্যিই কিন্তু অসাধারণ লেগেছিল। রেসিপিটি তৈরি করবার জন্য কড়াইয়ে জলের মধ্যে দিয়ে দিলাম একটু লবণ, মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম 2 বাটি মুড়ি। মুড়ি দেওয়ার পর কিন্তু খুব বেশিক্ষণ ধরে সিদ্ধ করব না, ওই 1 মিনিট মতো একটু জলের সাথে নাড়াচাড়া করেই মুড়িগুলো তুলে নিচ্ছি। আর মুড়িগুলোকে তুলে নিয়ে মুড়ির জলটা কিন্তু খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর কড়াইয়ে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সাদা তেল, তার মধ্যে দুটো ডিম ফাটিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে ডিমের ভুর্জিটাকে ভেজে নিচ্ছি। আর ডিম দেওয়ার পরপরই কিন্তু নাড়াচাড়া করছি না, একটু পরেই আমি নাড়াচাড়া করে নিলাম, কেননা এই ভুর্জিগুলোকে একটু বড় বড় রাখবো, তাহলে দেখতে খুব সুন্দর লাগবে। প্রথমেই নাড়াচাড়া করলে কিন্তু ভুর্জিটা একেবারে ঝুরো ঝুরো হয়ে যেত, সেই কারণে একটু রেখে ভেজে নিলাম। তারপরে ডিমের ভুর্জিটাকে তুলে নিয়ে ওই কড়াইয়ে দিয়ে দিলাম 4 টেবিল চামচ সাদা তেল, তার মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর 4টে কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে হালকা একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম গাজর কুচি। বড় সাইজের একটা গাজর আলু ভাজার মতো করে লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। অর্ধেকটা ক্যাপসিকাম কুচি, অল্প পরিমাণে লবণ দিয়ে সবজিগুলো ভেজে নিচ্ছি। আমি এখানে যা যা সবজি দিচ্ছি সেইগুলোই যে আপনাদের দিতে হবে এরকম কিন্তু কোনো কথা নেই, ঘরে যেরকম যা সবজি থাকবে সেরকম সবজি দিয়েই আপনারা বানিয়ে নিতে পারেন। দিয়ে দিলাম কয়েকটা মটরশুঁটি। মটরশুঁটিটা কিন্তু একটু পরেই দিতে হবে, কেননা মটরশুঁটি বেশি ভাজলে শক্ত হয়ে যায়। বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি। এখন গাজর, ক্যাপসিকাম সবই কিন্তু নরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 প্যাকেট ম্যাগি মশলা। এটা দিলে কিন্তু এই নাস্তাটার টেস্ট খুব ভালো লাগবে। খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। ম্যাগি মশলা না থাকলে তার বদলে আপনারা চাউমিন মশলাও দিতে পারেন, তাহলেও খেতে খুবই ভালো লাগবে। আর না থাকলে কিছু না দিলেও হবে, তবে দিলে একটু টেস্টটা ভালো লাগবে, সেই কারণেই দিলাম। ম্যাগি মশলাটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে জল ঝরানো মুড়িটা দিয়ে দিলাম। আর মুড়িটা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়াম টু হাইতে রাখতে হবে, তারপর খুব ভালো করে ভেজে নিতে হবে। মুড়ি দেওয়ার পর কিন্তু প্রায় 5-7 মিনিট ধরে আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন পরিমাণ মতো সামান্য একটু লবণ দিলাম, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর অল্প পরিমাণে একটু চিনি দিলাম। লবণটা কম দিলাম এই কারণেই, যেহেতু সবজিগুলো ভাজার সময় লবণ দিয়েছিলাম, ডিমের ভুজিটা তৈরি করার সময় লবণ দিয়েছিলাম, সেই জন্য সামান্য লবণ দিয়ে ভেজে নিচ্ছি। আর মুড়ির মধ্যে কিন্তু যথেষ্ট পরিমাণে লবণ থাকে, সেই কারণে লবণটা একটু বুঝেই দিতে হবে। ভালো করে ভেজে নিয়ে ডিমের ভুর্জিগুলোকেও দিয়ে দিলাম, তারপর একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
বন্ধুরা, ব্রেকফাস্টে রুটি তরকারি বা পরোটা তরকারি এ তো হয়েই থাকে, কিন্তু এইভাবে মুড়ি দিয়ে একদম কম সময়ে এই রেসিপি একবার বানিয়ে দেখবেন, সত্যিই কিন্তু খেতে অসাধারণ লাগে। রুটি তরকারির থেকে অনেক কম সময় হয়ে যায় আর খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়। বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, ওরাও কিন্তু খেয়ে খুবই খুশি হবে। একটা বোলের মধ্যে বেশ কিছুটা মুড়ি নিয়ে নিলাম আর তার উপর থেকে ওই গরম অবস্থাতে একটু চিজ গ্রেট করে দিলাম। এটা দিলে, এই গরম অবস্থায় দিলে চিজটা একদম গলে যাবে, খেতেও দারুণ লাগবে। তবে আপনাদের কাছে চিজ না থাকলে বা না খেতে চাইলে না দিলেও হবে। ওপর থেকে একটু টমেটো কেচাপ দিয়ে দিলাম, ব্যাস মুড়ির এই নাস্তা একদম রেডি। তো ব্রেকফাস্টে চটজলদি কিন্তু এই রেসিপি একবার বানিয়ে নিতেই পারেন। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।